ও নবী, আপনাকে প্রশ্ন করেছে। কাকে প্রশ্ন করেছে? শ্রেষ্ঠ নবীকে সাহাবায়ে আজমাইন এসে ঘিরে ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, এইবার অগ্রহায়ণী দান বেশি হয়েছে, তার মানে মক্কা মদিনায় খেজুর বেশি হয়েছে, ফসল ভালো হয়েছে, আমি চাকরি করি, আমি ব্যবসা করি, আমি সারা পৃথিবী থেকে রোজগার করি, আমার রুজির সম্পদ প্রথম কে হকদার, কার পিছনে আমি খরচ করব? বলেন সুবহানাল্লাহ। সহজ অনুবাদটা তো বুঝছেন। নবীজিকে আয়েশা সাহাবায়ে আজমাইন প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা খাবারটা আগে খাবারটা কার সামনে দিব, আগে আমি কাপড়টা কার জন্য কিনবো, আগে আমি খরচটা কার জন্য করব? বুঝতেছেন কথা? সুবহানাল্লাহ কয় না? আল্লাহর নবীর সাথে সম্পর্ক কার? কথা বলেন কার? নবীজিকে যখন চতুর্দিক থেকে এইভাবে ঘিরে ধরেছেন, আল্লাহর হাবিব নিজের থেকে কোনো কথা বলেন নাই। আল্লাহ তাআলা বলে দিলেন, ও নবী, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন। আমার আলোচনা শুনে আমার যেন বলা না লাগে, যতটুকু দূরে আওয়াজটা নিতে পারবেন ততটুকু দূর পর্যন্ত যত গুরুস্থান আছে হতে পারে এই কোরআনুল কারীমের আওয়াজে আল্লাহ তাআলা কবরের আযাব গজব মাফ করে দিবেন। নবীজি, আপনাকে তারা প্রশ্ন করেছে কোন রাস্তায় কিসে টাকা পয়সা খরচ করবে, ইউনফিকুন খরচ করবে। আল্লাহ তাআলা বলে দিলেন, মা আনফাকতুম মিন খায়রিন, উত্তম খরচ করবে, আগে খরচ করবে, আগে খাওয়াবে, আগে কাপড় কিনবে, আগে তাকায়া দেখবে। আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। তো আসতে বলেন আল্লাহু আকবার। আগে পিতা মাতা, আগে কে? এখন পিতা মাতার খবরও আমরা নেই না, আর যারা নেই যারা নেই না। শুনুন রাসূল কি বলছেন এবার। আল্লাহ হাবিব বললেন, আমার আল্লাহ তাআলা আমাকে আয়াতে কারিমা অবতীর্ণ করে আমাকে নির্দেশনা দিলেন, আমি যেন বলি, ও আমার সাহাবাই আজমাইন, যারা কিয়ামত পর্যন্ত আসবা, ইহুদি হও, বৌদ্ধ হও, খ্রিস্টান হও, মুসলিম হও, তুমি যদি মানুষ হও, প্রথম খরচ করবা তোমার জন্ম দুঃখিনী পিতামাতার জন্য।
আল্লাহর হাবিব বললেন, কষ্টার্জিত সম্পদ, সন্তান বিদেশ থাকে, সন্তান ব্যবসা করে, সন্তান চাকরি করে, সন্তান কৃষক। আল্লাহর হাবিব বললেন, শোনো শোনো, তোমরা টকো নাই, তোমরা টকো নাই, যারা পিতামাতাকে এইভাবে কাপড় কিনে দাও, তাদের মুখের মাঝে খাবার তুলে দাও, তাদের জন্য বাজার করো। ইদা আনফাকাল মুসলিম, কোন মুসলমান যখন বাজারে যায়, কোন মুসলমান যখন ক্রয় করে, কোন মুসলমান যখন চাল ডাল কিনে নিয়ে আসে, কোন মুসলমান যখন ব্যবসা করে আর তার ফ্যামিলির জন্য খরচ করে, আরশের মালিক এই বান্দার জন্য খুশি হইয়া যায়। খুশি হইলে বাবা যদি সন্তানের প্রতি খুশি হয় তাহলে একটা পুরস্কার আছে না নাই? স্বামী যদি স্ত্রীর প্রতি খুশি হয়, সন্তুষ্ট হয়, তাহলে স্ত্রী যেটাই চায় এইটাই স্বামী দিতে চেষ্টা করে, ঠিক কিনা ভাইরা আমার? মন্ত্রী সাহেব যদি চেয়ারম্যান সাহেবের প্রতি খুশি থাকে তাইলে বাজেট কম না বেশি? কথা বলেন, বাজেট কম না বেশি? এখন যিনি আকাশের মালিক, জমিনের মালিক, যার কোনো অভাবই নাই, উনি কে? উনার দেওয়াটা কম হবে না বেশি হবে? আল্লাহর হাবিব বললেন, সাহাবারে শোনো, যারা পিতা মাতার জন্য খরচ করো, পিতা মাতার জন্য বয় করো, কাপড় কিনে দাও, পিতা চাই না খাইতে, তারপরেও চেষ্টা করো, পিতার মাতার সামনে খাবার পরিবেশন করো, তাদের জন্য লুঙ্গি কিনো, কাপড় কিনো, সমস্ত টাকাগুলা তোমার জন্য আল্লাহ তাআলা তোমার আমল নামায় সাদাকার সব লিখে দেয়। মাগো, এই এলাকায় যারা আলোচনাটা শুনতেছেন, ঘরে বসে শুনতেছেন, আমার একটা আবেদন হলো, আজকে যে বাড়িতে আসছেন আপনি বধূ হিসাবে, এই বাড়িতে আসছেন লাল শাড়ি পরে, কোন শাড়ি? কত আপনাকে কতজনে রিসিভ করেছে, কত অপেক্ষায় ছিল আপনার স্বামী আপনাকে পাওয়ার জন্য। এর আগে একটু চিন্তা করছেন, 16টা 18টা বছর আপনার পিতা, আপনার মাতা, আপনার ভাই আপনার পিছনে খরচ করেছে। আপনি যখন বনগ্রাম স্কুলে গিয়েছেন, আপনি যখন পড়তেন, আপনি যখন মাদ্রাসায় যাইতেন, আপনি যখন বাড়ির বাহিরে যাইতেন, বেড়াইতে যাইতেন, কান কিন্তু একটা, চোখ কিন্তু একটা, এই সব সময় আপনার দিকে দিয়া রাখতো, ঠিক কিনা ভাই আমার? এরপরে আপনাকে কোথায় কোন জায়গায় ভালো একটা ছেলের সাথে বিবাহ দেওয়া যায় এই চিন্তায় মগ্ন ছিল। আমরাও থাকি, ঠিক কিনা ভাই আমার? আজকে স্বামীর বাড়িতে চলে আসছেন, যাইতে পারেন না। স্বামীর বাড়িতে আপনি যদি না থাকেন মনে হয় বাড়িটা অচল, ঠিক কিনা ভাই আমার? আমাদের যদি স্ত্রী বাড়িতে না থাকে এমনি তো পছন্দ হয় না, আমরা বলি আমি দেখে তোমাকে রাখছি, এরকম কথা আছে না নাই? আবার অনেক স্ত্রীরাও বলে আমি দেখে তোমার ঘর, আমি দেখে তোমার ঘর খাই নাইলে কিন্তু খাইতাম না। কিন্তু একটু যদি আপনি রাগ করে বাবার বাড়িতে চলে যান, পরে আমরা মেয়েরে কই, এই তামান্না তাড়াতাড়ি তোর মারে ফোন দে, এরকম কথা আছে না নাই? মানে স্ত্রী ছাড়া যেন স্বামীর চলেই না। আমার কথা হচ্ছে আপনি একজনের স্ত্রী হয়েছেন, এই বাড়ির এই মায়া, এই গরু, এই ছাগল, এই যে ব্যবসা, এই যে ধান, এইগুলা রেখে আপনার বাবার বাড়িতেও যেতে পারেন না। কিন্তু আজ আপনার এই বাবা মা নাই, আপনি কি আমল করবেন, কি আমল করলে তার কবরটা জান্নাতের বাগানে আল্লাহ তাআলা পরিণত করে দিবেন, এই কথা জানার দরকার আছে না নাই? কে কে জানতে চায় দুটো হাত তুলে লাগে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান, কবুল করার মালিককে। আমি যেখানে কথা বলছিলাম, এইবার আমরা জানি যে বাড়িতে আপনি বধূ হয়ে আসছেন, ওই বাড়ি থেকে যদি আরেকদিন আপনি মৃত্যুবরণ করেন, লাল শাড়ির পরিবর্তে সাদা শাড়ি পরিয়ে আপনাকে কাটকিয়াতে উঠিয়ে আপনাকে কবরে নেওয়া হবে। কবরে যখন নেওয়া হবে, কবরে যখন রাখা হবে, ঘোষণা করা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। মা আজ কেন আমায় সুহাগ মাখা ডাক ডাকো না, কোথায় হারিয়ে গেলে তুমি? আল্লাহু আকবার। সারাটা জীবন খুঁজি আমি, মা বলে যতই ডাকি ডাক কি শুনতে পাও না, আজ কেন আমায় আমার নাম ধরে ডাকো না। সকলে বলি মারহাবা। আমরা যখন ওয়াজে আসতাম, আমার মণিপুরি ঘাট বাসা ছিল। গত বছর এই 14 ডিসেম্বরে আমার মা মারা গিয়েছেন। আমার মা অনেক মেধাবী, 100-র মতো বয়স ছিল। আমি ওয়াজের থেকে কখন যাব অপেক্ষা করতেন। আমার সন্তান, আমার স্ত্রী জানার আগে আমার গাড়িটার আওয়াজটা শুনি বলতেন, আমার রতন এসে পড়ছে। কে আসছে? কথা বলেন। এইরকম রতন হারা মা কবরে আছে না নেই? আছে না নেই? 5টা আমলের কথা অথবা 4টে আমলের কথা বলবো। আজকে যদি 4টে আমল করেন, 16তম ইসলামী মাহফিল, আমি চাই একটা মেসেজ আপনাদেরকে দিয়ে যাই, অন্তত পক্ষে মৃত পিতামাতার কবরটাকে যেন আল্লাহ তাআলা জান্নাতের বাগানে পরিণত করে দেন। ভাইরা আমার, আমি যেখানে কথা বলছিলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আর এই মিল্লাতটা হচ্ছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম।
এই মিল্লাতের, এই দলের আদি পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম। আল্লাহ তাআলা এখানে কথাটা শেষ করেন নাই, হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জোরে বলেন আল্লাহু আকবার। এই মিল্লাতের পিতা হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেখানে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি ভাইরা আমার, যখন মিল্লাতা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে যখন আপনাকে কবরে রাখা হবে, আল্লাহ তাআলা কবর থেকে আরেকদিন আমাদেরকে কিয়ামতের মাঠে উত্তোলন করবেন, ঠিক কি না? আমাদেরকে উঠাবেন কে? এই জন্য দেখবেন অনেকেই বলে এই যে প্রথম কূপের মাটিটা খুঁজে আর বলে মিনহা করেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বাবা, আজকে আপনাকে এখানে দাফন করা হয়েছে, আপনাকে তো এই মাটি থেকে সৃষ্টি করা হয়েছিল, মাটিতে রাখা হয়েছে, আর কিয়ামতের মাঠে এই মাটি থেকে উত্তোলন করবেন।